সারের দোকান পুড়ে ছাই। ঘটনাটি ঘটেছে বামনগোলা ব্লকের চাঁদপুর অঞ্চলের ছোট পাতারি গ্রামে। আনুমানিক ভোর 4টে নাগাদ হঠাৎ সারের দোকানের মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। গ্রামবাসীরা দেখতে পেয়ে আগুন নেভানোর কাজে হাত লাগান। খবর দেওয়া হয় সারের দোকানের মালিককে। আগুন নেভানোর চেষ্টা করেও আগুন কোনোভাবেই বাগে আনতে পারেননি গ্রামবাসীরা। সারের দোকান পুড়ে ছাই। ঘটনাটি বামনগোলা ব্লকের চাঁদপুর অঞ্চলের ছোট পাতারি গ্রামে। আনুমানিক ভোর 4টে নাগাদ হঠাৎই সারের দোকানের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। গ্রামবাসীরা দেখতে পেয়ে আগুন নেভানোর কাজে হাত লাগান আর খবর দেওয়া হয় সারের দোকানের মালিককে। তবে নিয়ন্ত্রণে আনা যায়নি আগুন। ইতিমধ্যেই তারপর খবর দেওয়া হয় ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতেই পুড়ে ছারখার হয়ে যায় দোকানে থাকা সামগ্রী। দোকানের মালিক সুধাংশু মজুমদার জানান, ভোররাতে খবর পাই আমার দোকানে আগুন লেগেছে। এই মুহূর্তে দমকলে খবর দিলে দমকল বাহিনী 7টা নাগাদ এসে পৌঁছয়। ইতিমধ্যেই দোকানের সব জিনিসপত্র পুড়ে ছারখার হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো সঠিকভাবে না জানলেও অনুমান করছেন 25 থেকে 26 লাখ টাকা এখানে একেবারে পুড়ে ছাই। আর অনুমান করা হচ্ছে ইলেকট্রিকের শর্ট সার্কিটের জেরে এই অগ্নিকাণ্ডের ঘটনা।
মানে আমি রাত 4টা নাগাদ ফোন পাই, বলছে আগুন লেগেছে। এখন এসে দেখি সব তালামালাই ছিল। এখন কীভাবে লেগেছে কী করে বলবো?
কীভাবে লেগেছে কোনো এনকোয়ারি হয়নি এখন?
না না,
কটার সময় আগুন লাগে?
আমি 4টা নাগাদ খবর পাই।
আপনার ফায়ার ব্রিগেড বলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসছে ধরেন এই 7:30 নাগাদ।
কখন আসছে ফায়ার ব্রিগেড? কখন ফোন করেছিলেন আপনি ফায়ার ব্রিগেড?
ও 5টা নাগাদ করেছিলাম, তারপর বললো যে ওরা এক জায়গায় ফায়ার আগুন লেগেছে, ওখানে গিয়েছিল। ওখান থেকে আস্তে আস্তে একটু লেট হয়েছে।